প্রোগ্রেসিভ ইউথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে দায়ব শক্তি চাকমা স্মৃতি প্রাইজমানি নকআউট নাইট ভলিবল টুর্নামেন্টের সোমবার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এদিন সন্ধ্যা 7টায় গন্ডাছড়া কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় মানি সেবা ক্লাব বনাম নিউ স্পোর্টিং ক্লাবের মধ্যে। ফাইনাল ম্যাচে মানি সেবা ক্লাব 3-1 সেটে জয়লাভ করে। এই দিনের ফাইনাল ম্যাচটি পরিচালনার রেফারির দায়িত্বে ছিলেন পুলক চাকমা। ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন ডিসিএম দিলীপ দেববর্মা, গন্ডাছড়া মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা, RD executive engineer Amiya Tripura, progressive youth club সভাপতি সাধন চাকমা প্রমুখ। বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি সহ নগদ 15,000 টাকা এবং রানার্স দলের হাতে রানার্স ট্রফি সহ নগদ 8,000 টাকা প্রাইজ মানি তুলে দেন উপস্থিত অতিথিরা। ক্লাব সভাপতি সাধন চাকমা জানান, গত 21শে ডিসেম্বর থেকে 12টি দলকে নিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা হয়। টুর্নামেন্ট সফলভাবে শেষ করার ক্ষেত্রে আরক্ষা প্রশাসন থেকে শুরু করে সাধারণ প্রশাসন সহ এলাকার মানুষ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য ক্লাব সভাপতি সবাইকে ধন্যবাদ জানান। ভলিবল টুর্নামেন্টকে ঘিরে এলাকার ক্রীড়ামোদী লোকজনদের মধ্যে দারুণভাবে সাড়া পড়ে।
প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দৈবশক্তি চাকমা Memorial Prize Money Day Night Volleyball টুর্নামেন্টের আয়োজন করেছি। গত 21 ডিসেম্বর থেকে এটা শুরু হয়েছে। আজকে 30 তারিখ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে এখানে এবং চলছে। এখানে টোটাল 12টা ম্যাচ পার্টিসিপেট করেছে। এর মধ্যে গাছ বাগানের মানে সেবা ক্লাব এবং নিউ স্পোর্টিং ক্লাবের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলছে। বছর আয়োজন করে থাকি। ব্যাপকভাবে উত্তেজনা, মানে সাড়া জাগানো হয় এখানে। দর্শকরাও ভীষণ ভালোভাবে উপভোগ করেন এবং এটা খুব জাতি উপজাতির জন্যে আমাদের নারায়ণপুরে এটা একটা দৃষ্টান্ত স্বরূপ হয়ে থাকে। জাতি উপজাতির উভয় অংশের মানুষ এই ভলিবল টুর্নামেন্ট উপভোগ করেন এবং আমরা খুব শান্তি সম্প্রীতির সঙ্গে এখানে বসবাস করছি, এটারই দৃষ্টান্ত এবং প্রমাণ। এবং এই টুর্নামেন্টকে সাকসেসফুল করার জন্যে সরকার প্রশাসন, তারপরে প্রশাসন, আমরা আমাদের মিডিয়া পারসন সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমরা আগামী বছরও এটা আয়োজন করব, এই আশা রাখছি।